শুক্রবার আইলে খালি পোলাও পোলাও রান্ধো, পোলাও রান্ধো, জবর রান্ধে পোলাও মজা লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। এই পাশে তো বন্ধুরা, চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এক কড়াই পানি বসাই দিচ্ছি। এক কড়াই পানি কেন বসাইছি বন্ধুরা, সবই আস্তে আস্তে জানতে পারবেন। তো যাই হোক, ভিডিওটা যেহেতু শুরু করছি, সবার কাছে অনুরোধ, ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখেন। আর যারা চ্যানেলে নতুন নতুন আপু ভাইয়েরা আসতেছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো ভাইজা গেছে কিন্তু 10টারও বেশি, আরো অনেকটি আলু, আর এই আর তো লিব না। তো এখানে এই যে দেখতেছেন ছোট আলু, এই আলুগুলো কিন্তু বেশিরভাগ পছন্দ খায় বেশি হলো গিয়ে ময়মনসিংহ, নেত্রকোনা, তারপর হলো কিশোরগঞ্জের মানুষের, ঠিক না? এই আলু এটা টিপা আলু, ইয়ের শেরপুরে বেশি ইয়েও খায়, জামালপুরে বেশি খায় আলু। সোনিয়ার মায়া দেখতাম খালি এই আলুই কিন্তু বেশিরভাগ।
ময়মনসিংহ ডিস্ট্রিক্টে আলু।
ও, তো আজকে এই আলু দিয়ে আমি কি রান্না করব সেটাই শেয়ার করব, তো দেখতে থাকেন। দুইটা করে ওজন আছে, কত নিছে?
1300।
1300 দুইটা। তো বন্ধুরা, এই যে এই মুরগি রান্না হবে ছোট আলু দিয়ে। তো এটি হলো একদম অরিজিনাল দেশি মুরগি, দেশি মোরগ, একটা লাল আর একটা হলো গিয়ে কালারফুল। তো যাই হোক, এখন এই মোরগগুলা জবাই দেওয়া হবে। তো এই মোরগগুলা জবাই দিব, পানি বসাইছি এই জন্যই। পানি দিয়ে পশম ফালায় খাল সহ রান্না করবো। আর দেশি মুরগি যদি খাল ফালানো হয় না, আমার কাছে কেমন জানি আলনা আলনা লাগে, মাংসটা ভালো লাগে না। এই জন্য আমি চেষ্টা করি খালের সঙ্গে রান্নার জন্য আর কি। এই ভিতরে যে মোটা খালটা থাকে এটার সঙ্গে, এই সঙ্গে দিয়ে রান্না করি, আমার কাছে ভালো লাগে। তো যাই হোক, এখন মুরগি তো জবাই করবে, তারপর বাছবো, কাটাকাটি করব, তারপর ফিরে আসতেছি। লাড়া ছাড়া আবার এই আলু, সিম আলু দিয়ে রান্না ভালো লাগে। তো বন্ধুরা, দেখতেই তো পাইছেন পানি বসাইছি, পানি বলক আইসা পড়ছে অলরেডি, মুরগিও জবাই হয়েছে। ভাবলাম যে মুরগি দলে তো পরে আর ভাত খাইতে মন চাইবে না, তো এই জন্য এই যে ভাত নিয়ে বসে পড়ছি পাকের ঘরই আমি, এই যে বৃষ্টির মা খাইতেছে। তো আমরা খাই এই বসে পড়বো হলো গিয়ে কি জানি বলে মুরগিটা পরিষ্কার করাতে। তো এই জন্য ভাবলাম ভাত করা খাইয়া লই। রুটিও বানানো হয়েছে, তো আবার আমরা ভাত খেতেছি। আমরা হলাম ভাতের পাগল, আমার চেয়ে ভাতের পাগল হইলো আমার ঘরে দুইজন, রাশা তার বৃষ্টির মা। তবে রুটি না, মনে করি রুটি দুইটা না খায়া এক মুঠ ভাত খাইলো, খায়া পানি খাইলো শান্তি।
রুটি খেলে সারাদিন পানি গ্যাস লাগে।
পানি খেলে তো ভালো।
পানি লাগে না।
পানি মানে আমি বুঝি না, মাঝে মাঝে রুটি খেলে পানি লাগে, আমি বুঝি না।
আমার তৃপ্তি হয় না।
রুটি আমার তো ভালোই লাগে না, আমার যে রুটি খাওয়া দরকার। আমি কোনো সময় রুটি পছন্দ করি না, যে মা রুটি খাইতো, আমরা রুটি খাইতাম না।
তো চাই বন্ধুরা, নাস্তা খাওয়া প্রায় শেষের দিকে। এখন হলো গিয়ে আমরা মুরগিগুলো পরিষ্কার করে আবার ফিরে আসতেছি। রান্না হলে না কাটতে অসুবিধা। তো বন্ধুরা, এই যে মুরগিটা পরিষ্কার করে ধুয়ে স্যাঙ্গাইয়া, তো এখন হলো কাইটে নিতেছি। কাটাকাটি চলতেছে মুরগি। কাম হয়ে গিয়া ভাতের পাতিলা জীবন। তো বন্ধুরা, এখানে তো আমি মাংস কাটতেছি, আর ওদিক দিয়ে যে বৃষ্টির মা আলুগুলা সিলা নিতেছে। এর লেগে আমরা ঢাকার মানুষরা খাইও না, আজকে খাইয়া দিই।
এই আলু মজা পেলে এই আলু ছাড়া আর অন্য আলু খাইতে না। আমি বেশি।
কি দিয়া?
কপি, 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 আলু, টমেটো।
তো বন্ধুরা, এই যে সবকিছু কাটাকাটি করে মাংস বসানোর জন্য যে অলরেডি পেঁয়াজ মশলাগুলো দিয়ে দিচ্ছি। এই যে পেঁয়াজগুলো একটু বাদামি কালার করে নিচ্ছি। আর ওদিকে হলো গিয়ে বৃষ্টির মা মাংসটাগুলো ধুয়ে দিতেছে, মাংস ধুয়ে দিতেছে। আর এখানে সবকিছু গুছাই নিচ্ছে। আর আলুগুলো দেখেন, এই যে একটু টিপা টিপা দিচ্ছে বৃষ্টির মা, এভাবে একটু হাত দিয়ে এই যে টিপা ভাঙ্গা দিচ্ছে যাতে মশলাগুলো ঢুকে। তো এই আলু দিয়ে এই তরকারিটা রান্না করবো। আর দেন দেন অন্য উল্টে তো। আর এই যে মাংসটা ধোয়া হয়ে গেছে, এখানে দুইটা মুরগির মাংস। তো দেশি মুরগি, তো দেশি মুরগির একটু ওজন কমই থাকে। তো যাই হোক, এখন আমার এই যে বাদামি কালার হয়ে গেছে, এখন আমি মশলাগুলো দিয়ে দিব একে একে। তো বন্ধুরা, অলরেডি আমি এই যে মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে এই যে মশলাগুলো আমি কষাই নিচ্ছি। এখানে হলুদ, মরিচ, ধনিয়ার ফাঁকি, তার পাশাপাশি হলো গিয়ে জিরা ফাঁকি, গরম মশলা সব কিছু দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে আমি কষাই নিচ্ছি। তো বন্ধুরা, এই যে বাইরে তরকারি কিন্তু রয়ে গেছে এখনো। চলে আসছি পোলাও রান্নার জন্য। তো ভাবলাম পোলাওটা ঘরে বসাই দিই, বসাই দিলে আস্তে আস্তে হয়ে যাবে। আর এদিক দিয়ে যে তরকারিটা গরম করে নিছি, মাংস তরকারিটা, গত সপ্তাহ তরকারি রয়েছে এতটুকু। এই তরকারি দিয়ে তারপরে মুরগি মাংস রান্না করতেছি, ভাত রান্না করছি, কিছু বেগুনের তরকারি আছে, এই দিয়ে আজকের দিনটা চলে যাবে। তো মহিলা মানুষ একটু বুদ্ধি করে চলতে হয়। আমি মাংস রাখতে চাইলেও পারি না কাশ্মীর বাবার জন্য, তো রান্নাটা থেকে কিছুটা রাইখা দিচ্ছি। তারপরও খরচ কম না, তারপরও মনে করেন 1300 টাকার মুরগি আনছি, দেশি মুরগি। আর এদিক দিয়ে তো মনে করেন নিয়ে আসুন ডাকে কেমন। এখানে পেস্টটা দিয়ে দিলাম রান্নার জন্য, মোটা পেস্ট দিলাম, আর পেস্ট কাটা আছে এই জন্য আর কাটলাম না। এখন দিয়ে দেবো শুকনো মশলাগুলো।
তো দিয়ে দিচ্ছি এই যে শুকনা মশলা, গরম মশলা। তো এখন দিয়ে দিব লবণ পরিমাণ মতো। মরিচগুলা না ইয়ে দিচ্ছি বৃষ্টি মা, ও ভিজা ভিজা এর লেগে টানো দিচ্ছি। মরিচটা হ্যাঁ টানতে হইব কয়টা পোলাও দেওয়ার লেগে। এখন দিয়ে দিব আদা রসুন। এখন আদা রসুনগুলো ভালোভাবে ভাজা নিব। তো বন্ধুরা, আমার আদা রসুনটাও সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এই যে পানিটা গরম করে রাখছি, এই পানিটা এখন আমি দিয়ে দিব। এখন দিয়ে দিব আমি একটু গুঁড়া দুধ, যেটা ছাড়া আমার কাছে পোলাওটা অসম্পূর্ণ থেকে যায়। গুঁড়া দুধটা দিলে একদম বিয়ে বাড়ির একটা ফ্লেভার আসে আর খেতেও খুব ভালো লাগে। কেন নিয়ে আসো? এখন গুঁড়া দুধটা দিয়ে আমি এই যে ভালোভাবে গুইটা দিলাম যাতে দলা তলা না পাকায়। তারপর কিছুটা পাকায় যায়, সমস্যা নেই। আর একটু দিয়ে দিলাম, মনে হচ্ছে একটু কম হয়ে গেছে। তো বন্ধুরা, পানিটা বলক চলে আসছে, এখন দিয়ে দিব এই যে আমি চাউলগুলা। ইন্ডিয়ান কিসমিস আর বাংলাদেশের কিসমিস, হ্যাঁ কত সুন্দর, একদম একদম ঝরঝরা।
মিলে না।
তো আমি কয়েকটা এই কিসমিস দিয়ে দিলাম বন্ধুরা।
না।
তো একটা বলক আসলেই চলে যাবো আবার বাইরে তরকারিটা নিয়ে আসতে। তো ঘরে বাইরে রান্না করলে একটু প্যারা বেশি থাকে। তো বন্ধুরা, এই যে দেখেন পোলাও চাউলটা টান দিয়ে দিচ্ছে কাছে। তো এই পর্যায়ে দিয়ে দিব হলো গিয়ে কাঁচামরিচগুলা। তো এখন আমি জালটা একেবারে কমায় দিব। এই যে এখন কমায় দিয়ে দমে দিয়ে দিব। দমে দিয়া তারপরে বাইরে চলে যাবো। ঢাকনা দিয়ে রেখে দিলাম। এখন আস্তে আস্তে হবে পোলাওটা, তারপর উল্টান দিব যখন একদম পানিটা শুষে নেবে। কত নিচে পারছেন?
দাম আছে।
খুলতে খুলতে 6 মাস দেই যে ছিঁড়া যায় না আবার কাগজটা লাগাই দিচ্ছে একটারে।
যাতে না ছিঁড়ে লেগে তোমার।
এই কাগজটা থাকলে কি হইব?
1 বছরের ওয়ারেন্টি।
ওয়ারেন্টের কাগজ ছাড়া কেমনি করবো? এটা ওখান থেকে কাইটালা।
এটা আমার দিয়ে দিম না সযত্নে, তোমার রেখো।
আমার দেওয়া আছে।
এটা কত লাউডারটা? 5040 টাকা।
না,
কত?
6900।
আরে এটা দেয় তো তোমার গালে হ্যাঁ ওইটা
6900। তো এটা লগই থাকুক, সমস্যা কি তোর?
এটা লগই থাকুক নে, অত কাটার কোনো দরকার আছে?
প্লাস্টিকের লগই থাকুক, কাটিস না।
তো লগে রাখতেছি, যত আবার লাগাই লাভ আছে।
আর উঠাইস না, উঠাইস না, দরকার নেই। একটা লাউডার নেগা 5000 6040 টাকা হইছে। যাও
6900 টাকা দাম, এটা অফারে আনাইছি।
এটা সব অফিস আদালত, বাংলাদেশের সরকারি অফিস আদালত সব।
আলা রাইতে দিনে উপুতাইয়া চিত্তইয়া গইরাইয়া গাইরাইয়া পর খালি দেখবি নিট।
দিও না বেটা।
বাংলা।
বন্ধুরা বাজে কিন্তু এখন 7টা, প্রায় 7টা কত, সরি 6টা 22 মিনিট।
ওকে লাগাই দিয়ে গেলে কিছু হইলে ওকে ইনফর্ম করুন যে
তো দেখতে পাইছেন পার্সেল আসছে লাউটার, তো
পুরা
যারা করতেছেন
লাউটার নিয়ে আসছে। তো আগের লাউটারগুলো কাজ করে না, আর রান্না করতেছি তো দেখতে পাইছেন দুপুরে রান্না করে আইসা গোসল করছি, গোসল করে আস্তে আস্তে সবাই এসে পড়ছে, নামাজও
24 ঘন্টা টাইম, 24 ঘন্টা যদি কিছু হলে ওরা নগদ এক্সচেঞ্জ করে দেবে। মানে যদি এমনি সমস্যা হয়
মোবাইল
পড়তে পারি নাই। সবাইকে খাবার দিছি, খাবারের সময় এত একটা ধুমধাম ছিল তো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি নাই। তো খাওয়া দাওয়া সবাই শেষ করে তারপর আসছে বৃষ্টির মা, বৃষ্টির মা আর আমি খাইছি। তো রান্না বান্না করে না সবাই খাওয়াই আমি খাইতে বসছি, আর আমার যেমন খাওয়া দাওয়া ভালো লাগতো, কিন্তু কালকে বেগুনের তরকারি না থাকতো, একটু আগে বললাম যে আমি মনে হয় দুপুরে ভাতই খেতে পারতাম না।
এটা আমার আমার দেন, আমার দেন, আমি সাইড করে
তো আমি ভাত খাইছি বেগুনের তরকারি দিয়ে।
না, আমি দে পোস্ট দে, ওই
দেখেন এখানে একটা পিম্পল বাড়ি ছিল, এটা শুকাইতেছে কিন্তু কালো হয়ে যেতেছে।
ইটা দে, ছোট গেছিটা
তো এরপর তো শুয়েছিলাম, তারপর গেছে কারেন্ট। হঠাৎ করে দেখি শোয়ার মধ্যে দেখি সন্ধ্যার আজান দিতেছে, উঠছি উঠে এই যে নামাজ পড়ে বসেছিলাম অনেকক্ষণ, কারেন্ট আসে না আসে না, এরপর আসছে। তো কারেন্ট ছাড়া না মনে হয় কি বাড়িটা একদম মরা মরা লাগে, কেমন যেন এতিম এতিম লাগে। তো এই লাউটারটা কতদিন ধরে যে আসবে আসবে বলতেছে, আজকে আসছে। কয়দিন পর রে?
3 তারিখ,
দে না, ছোট গেছিটা দে।
3 তারিখ আসার কথা ছিল, আজকে কয় তারিখ?
3 তারিখ অর্ডার
7 না 8।
7 তারিখ এটা আমি নিতেছি সব।
তো আজকে আসলো লাউটারটা। আজকে এটা রাইখা দিয়ে চুলায় জাল ধরা, মানে এই বাক্সের মধ্যে রাখতেছ দা।
বাক্স না মানে তুমি পা করে নিয়ে তুমি।
তো এই জন্য আর খাওয়া দাওয়া শেয়ার করি নাই ধুমধাম। তারপরে ছোটো ভাইয়ের বউ আসছিল, ছোটো ভাইয়ের মেয়ে, দুই মেয়ে আমাদের এখানে খাইছে।
তো
ওর তো কালকে আসছে আমার মেজো বোনের বাসায়, তো আজকে আবার চলে গেছে সব বিকালবেলা।
দেখ, ওই মহিলা লয়ে ফোন দিলি ত্রিপন, আমি কথা বলি।
আবার কথা কইব, অন্য কথা কইলো তুমি। তো যাই হোক, রান্না বান্না তো করছি, পুরোটা শেয়ার করি নাই, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো কি কি করছে একটু দেখতেই পাইছেন।
আমি সুন্দর করে বলি,
আমি দিতেছি বাবু না, দে।
এটা তো দরকার না বলে, এটা করবি।
এটার একটা এক্সট্রা দিছে হাত করে, আর এটা উপরে লাগাই দিছে।
ও।